34 টাকা আছে। আরাফাতের কাছে কত টাকা আছে? 34 টাকাতে আরাফাতে 5 টাকা খাইয়া লাইছে। কয় টাকা? তাহলে এখন কয় টাকা থাকবো? থাকবে না, 29 টাকা থাকবো কেমনে? হ্যাঁ, 5 টাকা খাইয়া লাইছে। দাগ দাও, দাগ দাও, দাগ দাও। 19 টাকা। এই যে আমার এক ছাত্র 19 টাকা থাকবো বলে এখন, ঠিক আছে? এই তুমি কও, আর কেরা কি জানো? 29 টাকা। এক বেটা হ্যাঁ কইছে 19 টাকা, 19 টাকা কইছে হ্যাঁ। কত জানি কইছিলাম? 35 টাকা নাকি? 34 টাকা। 34 টাকাতে 5 টাকা খাই লইলে কয় টাকা থাকবো? এই যে ইতিমালা অঙ্ক করতেছে, দাগ দিয়া হাসি করতেছে, হে করতেছে, খাতা মাতা ভরে লইতাছে। এ বেটা জুবাই, তুমি অঙ্ক করো নাকি? মাহফুজ সাহেব অঙ্ক করতেছ? মাহফুজের দাগ দেখা যায় না। আরে বা তুমি দাগ দিতেছ? এ তুমি দাগ দেও না কি লেগা? দাগ দাও। যাও, যাও, যাও। কলম পাও না? কলম ছাড়া তুমি আইছো কি লেগা? আসো। 25 টাকা থাকবো। এই যে তুমি কইছো 19, ইতিমালা কয় 25, হ্যাঁ কয় 29। কারটা ধরাম? হুসাইনেরটা ঠিক হইছে। কারটা? হুসাইনেরটা। এই যে আমাদের শিক্ষিত মানুষ, এই যে, এই যে, এই যে সবাই দেখো, এই যে, এই আমার গেদু, আমার এই যে গেদু কইছে কি, তুমি কি জানি কইছো? 19 টাকা বলে থাকবো। আর এই যে ইতিমালা কইছে, ইতিমালা কি কইছ? 25 টাকা থাকবো কেমনে? এক 34 টাকা, 34 না? হ্যাঁ কইছে 29 টাকা, ঠিক আছে, 29 টাকা থাকবো। 29-এর পরে কত? 30, 31, 32, 33, 34। এই যে না গুইন্নাই তো কোন যায়। এই দেখো সবচেয়ে আমাদের ছোট, এই যে, এই যে, এই যে পাঁচটা কমছে না?
তুমি এবার যোগ দিয়া দেখো তাইলে। 29-এর লগে 5 যোগ দাও, 29-এর পরে কত? 1, 30। আর সেদিকে হইলো 4, 34। কত রইলো? 29। তুমি 25 টাকা কেমনে কইলা? এই, তুমি 19 টাকা কেমনে কইছ? হ্যাঁ হ্যাঁ, কিন্তু কও।